सुन मेरे मौला मेरी फरियाद को, आ मेरे मालिक मेरी ইমদাদ কো। আল্লাহ রাস্তাঘাটে বিপদগ্রস্ত হইয়া, জুলুমের শিকার হইয়া বাঁচাও বাঁচাও বলে যখন কেউ দৌড় দেয়, শত্রু মিত্র সবাই দৌড়িয়া আসিয়া তারে রক্ষা করে। আল্লাহ আমরা জাহান্নামের ভয়ে ভীত সন্ত্রস্ত হইয়া বাঁচাও বাঁচাও বলে তোমার দুয়ারে হাত বাড়িয়ে দিয়েছি। আয় আল্লাহ তাআলা, কোরআনে হাকিমে আর হাদিসের মধ্যে তোমার জাহান্নামের বিবরণ শুনিয়া জাহান্নামটা আমাদের দেখা হয়ে গেছে। আল্লাহ জাহান্নামের আগুনের ভয়ে ভীত সন্ত্রস্ত হইয়া আল্লাহ আল্লাহ বলে তোমার দুয়ারে হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ আমাদের মতো তোমার নিরীহ বান্দাগুলিরে জাহান্নামের আগুনে জ্বালাইয়া তোমার কি লাভ হবে? আল্লাহ তাআলা, কোনো বাবা যখন তার ছোট বাচ্চারে পুকুরে নিয়ে সাঁতার শিখাতে চায়, হাঁটু জলে নামার সাথে সাথে ছোট বাচ্চা আব্বা বলে তার বাবারে জড়াইয়া ধরে আর বলে, আব্বু খবরদার আমারে ছেড়ে দিও না, ছেড়ে দিলে আমি পানিতে ডুবে পড়ব। আয় আল্লাহ তাআলা, আমরাও তেমনি জাহান্নামের আগুনের ভয়ে আল্লাহ বলে তোমার জড়াইয়া ধরলাম তোমার রহমতের দুয়ারে। আল্লাহ তোমার রহমতের দুয়ারে, আল্লাহ তোমার রহমতের দুয়ারে, আল্লাহ তোমার রহমতের দুয়ারে আমরা হাত বাড়াইয়া দিলাম। তুমি যদি চোখ ফিরাইয়া নাও, কে আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবে? সাড়ে চোদ্দশো বৎসর আগে যদি আমরা জীবিত থাকতাম, আমাদের নবী আমাদের পক্ষে তোমার কাছে কাঁদত রে মৌলা। আল্লাহ আমরা তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর এতিম উম্মতের দল, কাঙ্গালের দল, পাগলের দল, তোমার দুয়ারে হাত বাড়াইয়া বেনোয়া সাইলের মতো কান্দি, তোমার দুয়ারে হাত বাড়াইয়া পাগলের মতো কান্দি। এই জন্য কেউ পাগল বলে, কেউ বেলকিবাজ বলে, তাতে তোর হাফিজের কিচ্ছু আসে যায় না। আল্লাহ তোমার দুয়ারে হাত বাড়াইয়া কানতে ভালো লাগে, তাই কান্দি। আল্লাহ ডাকি বারে বার, তোমারে ডাকিতে ভালো লাগে যে আমরা।
তোমারে ডাকিয়া জীবন করে দেব পার আল্লাহ, আল্লাহ ডাকি বারে বার, দয়া করে দিও জায়গা দুয়ারে আপনার। আল্লাহ বাবার বয়সী অনেক মুরব্বীদেরকে নিয়ে, বন্ধু বান্ধবের বয়সী অনেক ভাইদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে, মাসুম বাচ্চাগুলি নিয়ে, হাফিজে কোরআনদেরকে নিয়ে, মা বোনদেরকে নিয়ে আল্লাহ আমি গুনাহগার দুইটা হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ সফরের হালতে আছি, যার চোখের পানি তোমার পছন্দ হয় তার সঙ্গে তোমার এই গুনাহগার হাফিজরেও মাফ করে দেব আল্লাহ। আয়াকরাম আল্লাহ ক্রামিন আল্লাহ, এই জাতির কিছু মজলুম উলামায়ে কেরাম জেলখানায় বন্দী। আল্লাহ এরা যখন বাইরে আসে এদের মুস্কি হাসি দেখলে পরে আমাদের হৃদয়টা কান্নায় ভেঙে যায়। এদের মাসুম বাচ্চাগুলির দিকে তাকাইলে আমাদের কলিজা ছটফট করে উঠে। আল্লাহ, সাড়ে চোদ্দশো বছর আগে এইরকম ঘটনা ঘটলে মদিনায় খবর গেলে তোমার নবী তো বাংলার দিকে গুড়া ছালাইয়া দিতেন। এদের পক্ষে বলার মতো কেউ নাই, তুমি তো আছো রে মৌলা। আয় আল্লাহ তাআলা, এই আতরাফের যত মুমিন মুমিনাত কবরবাসী হয়েছেন তামামের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। বিশেষ করে মনে পড়ে গেল আমরা যারা মা হারিয়েছি, মায়ের কথা মনে পড়লে কত রাত আর কত দিবসের স্মৃতি মনে পড়ে। আল্লাহ বিকেলে দুষ্টুমি করেছি, খেলাধুলা করে এসে হয়তো সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়েছি, ঘরের সবাই ঘুমিয়ে যায়, মায়ের চোখে কিন্তু ঘুম আসে না। খাবারের প্লেট সাজাইয়া শিয়রের কাছে মা অপেক্ষা করে। গভীর রাতে যখন পেটের ক্ষুধায় মা বলে ঘুম ভেঙেছে, সাথে সাথে খাবারের প্লেট লইয়া হাসি মুখে মা হাজির। ওই মা আমরা যারা হারিয়েছি, মায়েদের জন্য তোমার জান্নাতের খাবার চাই। যেই মা আমাদের জন্য রাতের খাবার প্রস্তুত করিয়া নির্ঘুম আমাদের শিয়রে বসে থাকতো, ওই মায়ের জন্য তোমার কাছে জান্নাতের জান্নাতের খাবার চাই। আল্লাহ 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 আল্লাহ, ও আল্লাহ, কোন বুবা ভিখারিনী যখন অসহায় বাচ্চা নিয়ে আমাদের কাছে আসে, ভিখারিনী কিচ্ছু বলতে পারে না। ওই বাচ্চা যখন ইশারা দিয়ে দেখায় আমার মা কথা বলতে পারে না, তখন ওই বুবা ভিখারিনীর প্রতি আমাদের দয়া হয়। আমাদের মা যারা কবরে দিয়ে দিয়েছি, ওই মা তো এখন বুবা হয়ে গেছে, কথা বলতে পারে না। আমরা তার কুলের শিশু তোর দুয়ারে হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ আল্লাহ, মা জীবিত থাকতে প্রতিদিন এক একটা নতুন শাড়ি দিতাম। মা ছোট্ট একটা মুচকি হাসি দিয়ে বলতো, বাবারে তোর জন্য কি এনেছি। ওই মা আমাদের যাদের নাই, মায়েদের জন্য তোমার জান্নাতের একটা লেবাস দাও না, তোমার জান্নাতের একটা লেবাস আমাদের মায়েদেরকে দিয়ে দাও। এই গভীর রজনীতে বাড়ি গেলে কেউ দরজা খুলে অপেক্ষা করে না। মা যতদিন জীবিত ছিলেন বাড়িতে গিয়ে দেখতাম গুনগুন শব্দে মায়ের বিছানা থেকে কান্নার আওয়াজ আসে। দরজা খুলে দেখতাম যায় নামাজে সিজদায় পড়ে মা কাঁদতেছে। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। কাঁদো ভাইগুলি, কাঁদো, মায়ের জন্য কাঁদো। হায় আল্লাহ তাআলা, বাবা যাদের নাই সেই বাবাই তো অনেক সময় ঈদের সময় নিজে পুরাতন জামা দৌত করিয়া লন্ডি করিয়া ঈদগায় গেছে, কিন্তু আমাদের জন্য কর্জ করিয়া হইলেও রুজ কামলা করিয়াও আমাদের জন্য নতুন ঈদের জামা আনছে। আমরা নতুন ঈদের জামা পরিয়া ঈদগাহে গেছি, বাবা কিন্তু অনেকের পুরাতন জামা পরিয়া ঈদগাহে গেছে। সেই বাবার জন্য কি তোমার কাছে একটা নতুন জামা চাইতে পারি না? আল্লাহ জান্নাতের এক একটা জান্নাতের এক একটা জামা আল্লাহ ওই কবরে পৌঁছে দাও। কাঁদো আমার ভাইগুলি, বাবার জন্য কাঁদো, বলো আল্লাহ আমাদের বাবাগুলি যাদের নাই আমার কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ আমার আব্বারে হায়াতে তৈয়ব দাও। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তোমার যেই বান্দারা এত বেশি দান করেছেন, আল্লাহ আমি মুসাফির খুশি হয়ে গেছি, তুমিও তোমার বান্দার প্রতি খুশি হয়ে যাও। উজাড় হস্তে উদার হস্তে তোমার বান্দারা এই মাহফিলের মসজিদের জন্য দান করলেন, আল্লাহ তুমি কবুল করো। যারা ওয়াদা করলেন আল্লাহ তুমি তাদের প্রতিশ্রুতি পূর্ণ করার তৌফিক দাও।
প্রবাস থেকে তোমার যেই বান্দারা আল্লাহ এই মাহফিলের দিকে, মসজিদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন, তোমার বরকতের হাত বাড়াইয়া দাও। যেই যুবকরা প্রবাসে যেতে চাচ্ছে, আল্লাহ এদের জন্য উত্তম ভিসার ব্যবস্থা করে দাও। এই বাংলাদেশকে হেফাজত করো। তেইশ সালের আগা আল্লাহ অনাগত এই দুর্ভিক্ষের কথা আমরা শুনতেছি, কিন্তু তুমি আছো, আমরা তো দেখতেছি আমাদের আল্লাহ আছেন। ইয়া আল্লাহ, খাদ্যমন্ত্রী থাকুক বা না থাকুক, প্রধানমন্ত্রী থাকুক বা না থাকুক, তুমি তো থাকবে। এই জাতির একটা দরিদ্র ঠেলাওয়ালারেও না খাওয়াইয়া কষ্ট দিও না। আল্লাহ রিজিকের কাঙ্গালদেরকে আল্লাহ রিজিক দিয়ে ভরপুর করে দাও। ব্যবসায়ী ভাইদের ব্যবসায় বরকত দাও, চাকুরিজীবীদের হালাল পথ খুলে দাও, আল্লাহ ছাত্রদের সিনা খুলে দাও, আল্লাহ এসএসসি দাখিল ফল প্রার্থীদেরকে কামিয়াবি দাও, এইচএসসি এবং আলিম পরীক্ষার্থী ছাত্রছাত্রীদেরকে কামিয়াবি দাও। আল্লাহ এই আশা নিয়ে হাত নামাচ্ছি। আল্লাহ এই সমাজের অনেক দরিদ্র অসহায়, আল্লাহ অন্ধ খুড়া, এদের জন্য কেউ দোয়া করে না, এদের জন্য কেউ চিকিৎসায় হসপিটালে নিয়ে যায় না, রাস্তায় পড়ে আল্লাহ আল্লাহ বলে কাঁদে। আল্লাহ তুমি এদের সঙ্গতি বাড়াইয়া দাও, আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে এদের চিকিৎসার ব্যবস্থা করে দাও। মিন্নাস সাওয়াল ওয়া মিনকাল কবুল। আল্লাহ এই বছর যারা মাহফিল আয়োজন করলেন, এই সংস্থার সভাপতি, সেক্রেটারি, সভাপতি সহ উপদেষ্টা মণ্ডলী, আতরাফের তামাম মুরব্বী, আল্লাহ তাদের মেহনতরে তুমি কবুল করো। আয় আল্লাহ, যারা এই সুন্দর মাহফিল আয়োজন করলো, এই মাহফিল রে কিয়ামতের দিন সকলের জন্য নাজাতের জরিয়া বানাইয়া দাও, তোমার নবীর হাউজের মেহমান বানাইয়া দাও। মিন্নাস সাওয়াল ওয়া মিনকাল কবুল ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।